অন্ধ যদি অন্ধকে পথ দেখায় তবে দুজনেই গিয়ে গর্তে পড়ে। একজন ভালো মানুষ সাজা অনেক সহজ, কিন্তু ভালো মানুষ হয়ে ওঠা অনেক কঠিন। একজন ভালো ছেলে বিয়ে করার আগে তার বিল্ডিং ঘর আছে কিনা সেটা যাচাই করার আগে সেই বিল্ডিং ঘরের মানুষগুলো মানুষ কিনা অমানুষ সেটা যাচাই করা আগে উচিত। যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয় তাকে ছেড়ে দাও। মানুষ কখন সুখী থাকে জানো? যখন সে ব্যস্ত থাকে। কারণ যখন সে ব্যস্ত থাকে তখন সে নেতিবাচক চিন্তা করার সময় পায় না। শিক্ষা আপনাকে জ্ঞান দেবে, আর আপনার ব্যবহার আর চরিত্র আপনাকে সম্মান দেবে। যদি কোনো পুরুষ কোনো নারীকে শ্রদ্ধা করে তাহলে বুঝে নিতে হবে তার মা হচ্ছে শ্রেষ্ঠ। মানুষ কালো শরীর সাদা করতে যত প্রকার চেষ্টা করে তত প্রকার পরিশ্রম যদি তার মনটাকে সাদা করতে কাজে লাগাতো তাহলে সমাজটাই বদলে যেত। অহংকার বলে দেয় টাকা কত আছে, সংস্কার বলে দেয় মানুষটার পরিবার কেমন, আর মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন। তর্ক বলে দেয় জ্ঞান কতটা আছে, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, আর স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। সুন্দর মানুষ সবসময় ভালো নাও হতে পারে, কিন্তু একটা প্রকৃত ভালো মানুষ সর্বদাই সুন্দর হয়। ভেঙে পড়লে গড়তে শেখো, ভুলতে শেখো যন্ত্রণা, বুদ্ধি খাটাও, বুঝতে শেখো, চোখের জল সস্তা না। যারা ময়লা পরিষ্কার করে তাদেরকে ময়লাওয়ালা নয়, তাদেরকে পরিষ্কারওয়ালা বলা উচিত। কারণ ময়লা তো আমরা করি, আমাদেরকেই ময়লাওয়ালা বলা উচিত। শুনেছি যে সয় সেই রয়, কিন্তু আমার মতে যে সয় তার সাথে বারবার একই ঘটনা হয়। ক্ষমা করতে শেখো, অতীত বদলাবে না, তবে ভবিষ্যৎ বদলে যাবে। এক বছরে দশজনকে ভালোবাসা কোনো কঠিন ব্যাপার না, তবে দশ বছরে একজনকে ভালোবেসে তাকে ভবিষ্যতে স্বীকৃতি দেওয়া এটাই বড় কথা। মানুষ যখন কিছু হারাতে শুরু করে তখন একসাথে অনেক কিছু হারিয়ে ফেলে। বেঁচে থাকতে গেলে হাসতে হবে, অনেক হাসতে হবে, এত হাসতে হবে যেন কখনো মন খারাপই না হয়। বিয়ের রেজিস্ট্রি ফর্মের সাথে আর একটা ফর্ম যুক্ত করা উচিত, যেখানে লেখা থাকবে দুজন দুজনের বাবা মায়ের প্রতি দায়িত্ব নিতে সারা জীবন বাধ্য থাকবে। নির্দিষ্ট একজনের সাথে কথা বলার অভ্যেস করাটা খুবই বড় খারাপ, কারণ সে অবহেলা করলে খুবই কষ্ট হয়। যে যত বেশি শব্দ করে হাসে তার দুঃখ তত বেশি, আর যার কান্নায় শব্দ শোনা যায় না তার মতো কষ্ট কারোর হয় না।
শৃঙ্খলা দেখুন পিঁপড়ের মধ্যে, একতা দেখুন কাকের মধ্যে, বিশ্বস্ততা দেখুন কুকুরের মধ্যে, আর পরিশ্রম দেখুন ঘোড়ার মধ্যে, স্বচ্ছতা দেখুন পায়রার মধ্যে, আর হিংসা, ক্রোধ, নিষ্ঠুরতা এগুলো দেখুন পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। কষ্ট তখনই হয় যখন আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে।